আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব তুরস্ক নিয়ে। অনেকের মনেই প্রশ্ন জাগে, তুরস্ক যেই গতিতে সামরিক শক্তি অর্জন করছে, তুরস্ক যেই গতিতে আন্তর্জাতিক রাজনীতিতে তাদের প্রভাব বিস্তার করছে, তুরস্ক যেই গতিতে এগোচ্ছে, এই গতিতে আদৌ কি এই মুসলিম বিশ্বের শক্তিশালী দেশটির পরাশক্তি হওয়ার বা সুপার পাওয়ার হওয়ার কোনো সুযোগ রয়েছে? আজ এই বিষয় নিয়েই আলোচনা করব। আপনারা দেখবেন এখন সামরিক শক্তি থেকে শুরু করে কূটনৈতিক শক্তি সব জায়গায় তুরস্ক তাদের সক্ষমতা বৃদ্ধি করছে। ইউরোপ থেকে এশিয়া, এশিয়া থেকে আমেরিকা, আমেরিকা থেকে মিডল ইস্ট, সব জায়গায় তুরস্কের প্রভাব রয়েছে, কূটনৈতিক থেকে সামরিক প্রভাব। যেমন মিডল ইস্টে তো মোটামুটি যে কান্ট্রিগুলোর উপর আমেরিকার কর্তৃত্ব চলে, সেই কান্ট্রিগুলোর উপরও তুরস্কের কূটনৈতিক একটা শক্তিশালী প্রভাব রয়েছে। আফ্রিকায় তুরস্কের একটা শক্তিশালী কূটনৈতিক প্রভাব রয়েছে, সামরিক প্রভাব রয়েছে। ইউরোপে, যেই ইউরোপ তুরস্ককে মোটামুটি বলতে পারেন গণাই ধরে না, তুরস্ককে সাইডে ঠেলে দিয়ে তারা তাদের সমস্যা সমাধান করতে চায়, তাদের সিকিউরিটি নিশ্চিত করতে চায়, তাদের অর্থনীতি নিশ্চিত করতে চায়, সেইখানে এই তুরস্ককে ছাড়া ইউরোপ মোটামুটি বড় কোনো সমস্যার সমাধান করতে পারছে না বলা যায় এখন। যেমন ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন যুদ্ধ এখন ইউরোপের জন্য সবচেয়ে বড় গলার কাঁটা বা সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি। এই ইউক্রেন যুদ্ধ সমাধানের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 28 পয়েন্টের যেই খসড়া প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব ইউক্রেনের প্রেসিডেন্ট পছন্দ করেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট পছন্দ না করায় বা ইউক্রেনকে মোটামুটি বলা যায় রাশিয়ার হাতে তুলে দেওয়া হচ্ছে, এরকম পরিস্থিতি ওই 28টা পয়েন্টে আর কি। তো এইটা দেখতে বা সামলাতে না পেরে ইউক্রেনের প্রেসিডেন্ট সরাসরি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কাছে যান, গিয়ে বলেন এটা যাতে আমাদের পক্ষে কিছুটা কাজ করে, এটা ন্যূনতম ব্যবস্থাটুকু করতে। তো ইউরোপের কোনো রাষ্ট্র কিন্তু ইউক্রেন সমস্যার সমাধান করতে পারেনি বা আমেরিকাকে কনভিন্স করতে পারেনি। এখন বিষয় হচ্ছে এটা ওই গতিতেই চলছে। তুরস্ক আমেরিকাকে সরাসরি কনভিন্স করে ফেলেছে এমন কিছু না, বাট তুরস্ক এর আগে রাশিয়াকে কনভিন্স করেছিল, এর চাইতে ভালো একটা চুক্তিতে রাশিয়াকে কনভিন্স করেছিল, যেখানে ইউক্রেনের স্বার্থ অনেকটাই দেখা হয়েছিল।
রাশিয়ার স্বার্থও দেখা হয়েছিল, বাট এখন যে চুক্তি করা হচ্ছে এই চুক্তিতে আমেরিকা পরিপূর্ণ ইউক্রেনকে বিক্রি করে দিচ্ছে। বাট তুরস্ক যে চুক্তি করেছিল তার কূটনৈতিক প্রভাব বিস্তার করে রাশিয়ার উপর যেই চুক্তি করেছিল সেই চুক্তিতে রাশিয়ারও ফয়দা হতো, ইউক্রেনেরও ফয়দা হতো। বাট ইউক্রেনের একঘেয়ামির কারণে ইউরোপের কিছু দেশ, আমেরিকা বলেছে ইউক্রেনকে যাতে এই চুক্তিতে না যায়, এই কারণে তারা ওই চুক্তিতে যায়নি। কিন্তু এখন দেখা যাচ্ছে আমেরিকা ইউক্রেনের ঘাড়ে এর চাইতে কয়েকশো গুণ খারাপ একটা চুক্তি চাপিয়ে দিচ্ছে। এইখান থেকে এই ধরনের বড় বড় সমস্যার সমাধানে দেখা যাচ্ছে ইউরোপ তুরস্কের কাছে চাপছে। আমেরিকা মিডল ইস্টের, তারপর হচ্ছে আফ্রিকার অনেক গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে তুরস্কের সাথে কূটনৈতিক আলোচনা চালাচ্ছে। আপনি দেখবেন লাস্ট যে সুদানের সমস্যাটা হয়েছে, সুদানে এখন মোটামুটি আরব আমিরাত আর তুরস্ক একজন আরেকজনের মুখোমুখি দাঁড়িয়ে আছে। যেখানে আরব আমিরাত আছে, আরব আমিরাত র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে সাপোর্ট দিচ্ছে, আর র্যাপিড সাপোর্ট ফোর্সেস সুদানের সাধারণ মানুষকে হত্যা করছে। নিঃসন্দেহে যেখানে আরব আমিরাত আছে সেখানে আমেরিকা আছে। আর আমেরিকা যখন দেখলো যে এখানে খুব বেশি গণহত্যা হচ্ছে বা খুব বেশি মানুষ হত্যা করা হচ্ছে, তখন হচ্ছে এটা নিয়ে কিছুটা সরব হলো। যখন দেখলো তুরস্ক ফিল্ডে চলে আসছে, তুরস্ক আরব আমিরাতের বিরুদ্ধে সরাসরি সহায়তা দিচ্ছে সুদানি সেনাবাহিনীকে, তখন হচ্ছে আমেরিকা কূটনৈতিকভাবে এটার সমাধানে যাওয়ার চেষ্টা করে। এরপর থেকেই পুরো গেম পাল্টে যায় সুদানের। যখন তুরস্ক, সৌদি আরব আর ইজিপ্ট এই তিনটা দেশ সুদানি সেনাবাহিনীকে সরাসরি সমর্থন দেয়, এরপর থেকে আমেরিকা তুরস্কের সাথে কূটনৈতিক আলোচনা চালাতে থাকে সুদানের বিষয়ে। তারপর এইখানে আপনি যদি দেখেন আফ্রিকার আরো কিছু দেশে তুরস্কের সরাসরি সামরিক ঘাঁটিও আছে, যেমন সোমালিয়ায় আছে, লিবিয়ায় আছে, তুরস্কের শক্তিশালী ঘাঁটি আছে। আর তুরস্কের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি কিন্তু সোমালিয়াতে। তুরস্কের ঘাঁটি আছে কাতারে। তুরস্কের ব্যাপক প্রভাব রয়েছে আজারবাইজানে। মোটামুটি আপনারা কারাবাগ যুদ্ধে দেখবেন, আজারবাইজান আর্মেনিয়ার যে কারাবাগ যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে রিসেপ তাইয়েপ এরদোয়ান সরাসরি বলেছিল, চোখ বন্ধ করে আমরা আজারবাইজানের পক্ষে আছি, আমরা আমাদের ভাইদের যুদ্ধে জেতার জন্য যা যা করা দরকার আমরা সবকিছু করব। শুধুমাত্র আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধে না, মুসলিম বিশ্বের যে যেখানে প্রবলেমে পড়ছে, যার কূটনৈতিক সমর্থন দরকার, যার সামরিক সমর্থন দরকার, যার অর্থনৈতিক সমর্থন দরকার, অর্থনীতিতে তুরস্ক অতটা শক্তিশালী না হলেও মুসলিম বিশ্বের অনেক দেশের চাইতে ভালো। যার অর্থনৈতিক সক্ষমতা বা সহযোগিতা দরকার তাদের পাশে দাঁড়াচ্ছে। ওয়ার্ল্ডে যত বড় বড় প্রবলেম হচ্ছে সব প্রবলেমের সলিউশনে তুরস্ক এগিয়ে আসছে। সবাইকে ইস্তাম্বুল ডাকছে, আঙ্কারায় ডাকছে এই সমস্যা সমাধানের জন্য।
যেমন এখনকার সময়ে সবচেয়ে বড় সমস্যা ছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ আর গাজা সমস্যা, গাজা আর হচ্ছে ইসরায়েলের যুদ্ধ। তো গাজা ইসরায়েল যুদ্ধে মোটামুটি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে তুরস্ক, যেখানে তাদের কূটনৈতিক সক্ষমতা তারা তুলে ধরতে পেরেছে বা কূটনৈতিক সক্ষমতা দিয়ে গাজা যুদ্ধ থামাতে পেরেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদিও তার সরাসরি সমর্থনে বা সরাসরি কূটনৈতিক প্রভাবে থামেনি, বাট তারপরেও তারা তাদের চেষ্টা করেছিল। তাদের যেই চেষ্টা করেছিল সেই চেষ্টায় দুই দিকই বা দুই দেশই খুশি ছিল, ইউক্রেন রাশিয়া। বাট ইউরোপের কিছু দেশ আর আমেরিকার চাপে তখন তুরস্কের চুক্তি ইউক্রেন গ্রহণ করেনি। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে তুরস্ক সব দিকে, সামরিক দিক থেকে শুরু করে কূটনৈতিক দিকে সব জায়গায় প্রভাব বিস্তার করছে। এমতো অবস্থায় তুরস্ক কি আসলেই সুপার পাওয়ার হতে পারবে? এখানে আপনি যদি পাওয়ারের ক্যালকুলেশন করতে যান, ওয়ার্ল্ডে তিন ধরনের পাওয়ার এক্সিস্ট করে। এক হচ্ছে সুপার পাওয়ার, যেই পজিশনে এখন আমেরিকা আছে। এক হচ্ছে গ্রেট পাওয়ার, যেই পজিশনে এখন আপনি বলতেই পারেন যে চীন এখনো সুপার পাওয়ার হয়নি, চীন রাশিয়াকে আপনি গ্রেট পাওয়ার বলতে পারেন। আরেক হচ্ছে আঞ্চলিক পাওয়ার। এখন প্রশ্ন হচ্ছে সুপার পাওয়ার হওয়ার জন্য কি কি সক্ষমতা লাগে? আপনি বলতে পারেন সুপার পাওয়ার হওয়ার জন্য A to Z সব সক্ষমতা থাকতে হয়। যেমন আমেরিকা, আমেরিকা যদি কাউকে বলে আমি তোমার উপর নিষেধাজ্ঞা দিব, তখন ওই দেশের মাথা খারাপ হয়ে যায় যে আমেরিকার নিষেধাজ্ঞা থেকে কিভাবে বাঁচা যায় আর কি। এই ধরনের সক্ষমতা থাকতে হবে। যেমন নিষেধাজ্ঞা দিলে আমেরিকার নিজস্বই বলা যায়, নিজস্বই ব্যাংকিং সিস্টেম সুইফটে লেনদেন করতে পারবে না বা ডলারের ট্রানজাকশন করতে পারবে না। আমেরিকার শক্তিশালী একটা মুদ্রা রয়েছে, যে মুদ্রা দিয়ে যে কোনো দেশকে সে নিষেধাজ্ঞা দিয়ে আটকিয়ে দিতে পারবে। যেমন সুপার পাওয়ার হওয়ার জন্য এই ফাইন্যান্সিয়াল কন্ট্রোলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখনকার সময়। আপনি যেই দেশকে ফাইন্যান্সিয়ালি আটকে দিবেন সেই দেশ সামনে এগোতে পারবে না, অন্য কোনো কিছু দিয়ে সামনে এগোতে পারবে না। ফাইন্যান্সিয়াল সম্পূর্ণ সিস্টেমটাকে কুক্ষিগত করে রেখেছে আমেরিকা, ডলার সুইফট দিয়ে, ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে নিজেদের কন্ট্রোলে রেখেছে। তারপর হচ্ছে সামরিক সক্ষমতা। আপনি সামরিক সক্ষমতা ছাড়া এখনকার পৃথিবী কোনোভাবেই কন্ট্রোল করতে পারবেন না। আমেরিকার প্রায় 700-র বেশি ঘাঁটি রয়েছে পুরো পৃথিবীতে, পুরো পৃথিবীতে 700-র বেশি ঘাঁটি।
তারপর হচ্ছে আমেরিকার রণতরী, কি পরিমাণ রণতরী রয়েছে, কি পরিমাণ সাবমেরিন রয়েছে। একটা রণতরীতে যেই পরিমাণ যুদ্ধ বিমান থাকে, একটা রণতরীতে যেই পরিমাণ ড্রোন থাকে, এই পরিমাণ ড্রোন একটা দেশের কাছেও থাকে না। যেমন এই যে কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে মাস দুয়েক আগ থেকেই হচ্ছে মোটামুটি ভেনেজুয়েলায় আক্রমণের একটা প্ল্যান করে ফেলেছে আমেরিকা। তখন থেকে হচ্ছে ভেনেজুয়েলা আক্রমণের প্রিপারেশন নিয়েছে। ভেনেজুয়েলা আক্রমণের প্রিপারেশন কিভাবে নিয়েছে? আমেরিকা থেকে ভেনেজুয়েলা যথেষ্ট পরিমাণ দূরে, এই কারণে হচ্ছে তারা তাদের বিমান উড়ে এসে হামলা করে যেতে অনেক সময় লাগবে, এই কারণে বিমান দিয়ে হামলা না, ওইভাবে হামলা না করে তারা প্রিপারেশন নিয়েছে তাদের ডেস্ট্রয়ার, ফ্রিগেট অ্যান্ড রণতরী দিয়ে হামলা করবে, বা রণতরী তাদের যে সমুদ্র সীমা আছে ওই সমুদ্র সীমার কাছে নিয়ে গেছে। ওই রণতরীতে প্রায় 3টা রণতরী নিয়ে গেছে, 3টা রণতরী 4টা ডেস্ট্রয়ারের মতো। ওই রণতরীতে যে পরিমাণ যুদ্ধ বিমান আছে, ওই পরিমাণ যুদ্ধ বিমান ভেনেজুয়েলার মতো এত বড় একটা দেশকে নাকানি চুবানি খাওয়ার জন্য বা ধ্বংস করার জন্য যথেষ্ট। এই পরিমাণ সক্ষমতা আছে। যেমন কোনো প্রবলেম হলেই দেখবেন হুট করে আমেরিকার রণতরী চলে আসে। ওই রণতরীতে দুই একটা যুদ্ধ বিমান থাকে না, দুই একটা ড্রোন থাকে না। মোটামুটি বড় একটা দেশকে নাকানি চুবানি খাওয়ানোর মতো সক্ষমতা আমেরিকা একটা রণতরীতে রাখে। একটা সাবমেরিন, একটা ডেস্ট্রয়ার, অত্যাধুনিক দুইটা ডেস্ট্রয়ার যথেষ্ট একটা সেনাবাহিনীর সাথে সামনা করার জন্য। অত্যাধুনিক একটা সাবমেরিন যথেষ্ট। তো সেখানে আমেরিকা সুপার পাওয়ার হবে না কেন? আমেরিকার যে পরিমাণ নৌ সক্ষমতা রয়েছে, যেই পরিমাণ বিমান সক্ষমতা রয়েছে, বিমান বাহিনীর সক্ষমতা রয়েছে, যে পরিমাণ সেনাবাহিনীর সক্ষমতা রয়েছে। আর আজকের দুনিয়ায় সুপার পাওয়ার হওয়ার জন্য আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে উৎপাদন সক্ষমতা। উৎপাদন সক্ষমতা, অস্ত্র উৎপাদন সক্ষমতা। আপনি উৎপাদন করতে না পারলে, আপনি যদি কোনো দেশের সামরিক ইন্ডাস্ট্রিতে ডোমিনেট না করতে পারেন, তাহলে আপনি সুপার পাওয়ার হবেন কিভাবে? যেটা আমেরিকার একচ্ছত্র রয়েছে, যেটাতে এখন চীন প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, রাশিয়া প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। তারপর হচ্ছে অর্থনীতি, পুরো অর্থনীতি আমেরিকার সাথে কানেক্টেড, পুরো পৃথিবীর অর্থনীতি। যদিও এখন চীন এটা মোটামুটি অনেকটাই নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে, বাট তারপরেও এতদিন আপনি 2020-এর আগে দেখেন একচ্ছত্র আধিপত্য ছিল আমেরিকার অর্থনীতিতে, পুরো পৃথিবীর অর্থনীতিতে। উৎপাদন থেকে শুরু করে IT hub, সবকিছু আমেরিকাতে। তারপর হচ্ছে যে তেল, ওয়ার্ল্ডের যেই পরিমাণ তেল আছে, মিডল ইস্টে যে পরিমাণ তেল আছে, সম্পূর্ণ তেলের কন্ট্রোল আমেরিকার হাতে। আমেরিকা গলায় পাড়া দিয়ে নিচ্ছে, রাজ পরিবারগুলোকে জিম্মি করে নিচ্ছে, যেভাবেই নিচ্ছে, বাট সম্পূর্ণ তেল গ্যাসের কন্ট্রোল তাদের হাতে। মিডল ইস্টে যত তেল গ্যাস আছে সবকিছুর কন্ট্রোল তারা তাদের হাতে রেখেছে। আরেকটা বিষয় হচ্ছে সমুদ্র কন্ট্রোল। এমন একটা প্রবাদ আছে যে সমুদ্র কন্ট্রোল করবে সে পুরো পৃথিবী কন্ট্রোল করবে। পুরো পৃথিবীর সমুদ্র বলতে পারেন আমেরিকার কন্ট্রোলে, শুধুমাত্র সামরিক দিক থেকে নয়, শুধুমাত্র রণতরী দিয়ে নয়, তারা বাণিজ্যিক জাহাজেও বিশ্বের সেরা, তাদের ধারে কাছে কেউ নেই। তো সুপার পাওয়ার হওয়ার জন্য যে জিনিসগুলো লাগে তার মধ্যে এক হচ্ছে ফাইন্যান্সিয়াল সিস্টেম, দুই হচ্ছে বাণিজ্যিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তিন হচ্ছে ধরেন কি বলা যায়, তিন হচ্ছে সামরিক সক্ষমতা, সামরিক উৎপাদন সক্ষমতা, অ্যান্ড পুরো জাহাজ ইন্ডাস্ট্রি বা সমুদ্র ইন্ডাস্ট্রি, সমুদ্র কন্ট্রোল করা, এই ধরনের সকল সক্ষমতা আমেরিকার মধ্যে রয়েছে, যেটা একচ্ছত্র অন্য কোনো দেশের নেই। চীনের কিছুটা উত্থান ঘটছে, চীন অনেকটাই সবল এখন এই জিনিসগুলোতে। যেমন চীন এখনো ফাইন্যান্সিয়ালি অতটা স্টেবল হতে পারেনি, তাদের কারেন্সিকে অতটা স্টেবল করতে পারেনি আমেরিকা তাদের কারেন্সিতে যতটা স্টেবল করেছে। এই কারণে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার। আর সুপার পাওয়ার হওয়ার জন্য এই জিনিসগুলো লাগবে। তুরস্কের এর কোনটা আছে? তুরস্কের ফাইন্যান্সিয়াল সিস্টেম নেই, তুরস্ক চাইলেই কোনো দেশের উপর নিষেধাজ্ঞা দিতে পারছে না। এই নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে তুরস্ক চাইলেই কোনো দেশের উপর ব্যাপক মাত্রায় কূটনৈতিক প্রভাব বিস্তার করতে পারছে না। তুরস্কের প্রায় 3.5 লাখের মতো সেনাবাহিনী, একটা সেনাবাহিনীর বহর আছে, এর মধ্যে 2,20,000-এর মতো হচ্ছে পদাতিক, আর 50,000 এয়ারফোর্স, 50,000 হচ্ছে নৌবাহিনী। তো সুপার পাওয়ার হওয়ার জন্য এই সেনাবাহিনীর কোয়ান্টিটি একদমই ছোট, যেখানে চীন প্রায় 1 কোটি সেনাবাহিনীর একটা প্রকল্প হাতে নিয়েছে 2020-এর পরপরই, আর সেখানে 3.5 লাখ সেনাবাহিনী।
তারপর হচ্ছে সমুদ্র কন্ট্রোল। সমুদ্র কন্ট্রোলের দিক দিয়ে তুরস্ক মোটামুটি অনেকটাই পিছিয়ে আছে। যেমন শিপমেন্টে তুরস্কের যে কোম্পানিগুলো আছে সবগুলো কোম্পানি বা তুরস্কের সবচেয়ে বড় কোম্পানি যেটা শিপমেন্টে, সেটার অবস্থান 30তম। তারপর হচ্ছে নতুন জাহাজ নির্মাণে তাদের অবস্থান 12তম। জাহাজ ভাঙায় বা জাহাজ রিফাইনিং করা যেটা, সেটাতে তুরস্কের অবস্থান তৃতীয়। তো দেখা যাচ্ছে সমুদ্রেও তারা সুপার পাওয়ার হওয়ার জন্য যে সক্ষমতা দরকার সেই সক্ষমতা অর্জন করতে পারেনি। হ্যাঁ, তুরস্ক যেটা করেছে সেটা হচ্ছে তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি দিয়ে তারা ব্যাপক সক্ষমতা অর্জন করেছে। আপনি সুপার পাওয়ার হওয়ার জন্য অবশ্যই আপনাকে সামরিক উৎপাদন সক্ষমতা থাকতে হবে, আর এইটা তুরস্ক খুব দ্রুত অর্জন করছে, খুব দ্রুত গতিতে এগোচ্ছে। যদিও এটা সুপার পাওয়ার হওয়ার জন্য পরিপূর্ণ নয়, বাট তারপরও তুরস্ক যেই গতিতে এগোচ্ছে সেই গতিতে আপনি বলতেই পারেন তুরস্ক আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে এবং মুসলিম বিশ্বের কেন্দ্রে পরিণত হয়েছে, মুসলিম বিশ্বের নেতা হিসেবে পরিণত হচ্ছে খুব দ্রুত। যেমন কিছু দেশ তাকে মুসলিম বিশ্বের নেতা হতে দেখতে চায় না বা দিতে চায় না, তাদেরকে ওভারটেক করে সে এখন মুসলিম বিশ্বের নেতা হচ্ছে। তার গত বছর অস্ত্র রপ্তানি ছিল প্রায় $7.2 বিলিয়ন, যেটা 2023 সালের তুলনায় প্রায় 30% বেশি। এই বছর আরো বেড়েছে, আরো 40% বেড়েছে এখন অবধি। যেমন তাদের যেই ড্রোন ইন্ডাস্ট্রি আছে বা ড্রোন প্রযুক্তি আছে, সেই ড্রোন প্রযুক্তি পৃথিবীর কারো কাছে নেই। আর উদীয়মান যেই ডিফেন্স ইন্ডাস্ট্রি আছে, সেই ডিফেন্স ইন্ডাস্ট্রির মধ্যে তুরস্ক আর দক্ষিণ কোরিয়া অন্যতম। সেখানে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট সরাসরি বলেছে তুরস্কের ড্রোন প্রযুক্তি পৃথিবীর কারো কাছে নেই, তুরস্ক ড্রোন প্রযুক্তিতে পৃথিবীর অন্যতম সেরা। শুধুমাত্র ড্রোন নয়, বায়রাক্তার, তারপর হচ্ছে আকেনজি ড্রোনের পাশাপাশি পঞ্চম প্রজন্মের ড্রোন তৈরি করে ফেলেছে, স্টেলথ ড্রোন তৈরি করে ফেলেছে তুরস্ক, যে ড্রোন দিয়ে F-16কে ভূপতিত করা যায়, এইরকম সক্ষম ড্রোন তৈরি করেছে। তারপর হচ্ছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যেটা, যে F-35 নিয়ে আমেরিকা এবং পুরো পৃথিবীর যে আগ্রহ, সেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের টেস্ট ফ্লাইট 2024 সালেই তুরস্ক সম্পন্ন করেছে।
এখন এটা সার্ভিসে আসতে আসতে হয়তো বা 2028-30 লেগে যাবে, বাট পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান হাতে গোনা 4 থেকে 5টি দেশ উৎপাদন করতে বা ট্রায়ালে যেতে পেরেছে, এর মধ্যে তুরস্ক একটি। তারপর হচ্ছে তাদের মিসাইল সিস্টেম, তাদের ট্যাঙ্ক সিস্টেম, সব কিছুতে তারা অনেক দ্রুত এগোচ্ছে। এই দ্রুত আগানো থামানোর জন্য আমেরিকা ইসরায়েল ব্যাপক চেষ্টা করেছে, বাট পারেনি। না পারার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এমআইটি, তুরস্কের গোয়েন্দা সংস্থা। তুরস্কের গোয়েন্দা সংস্থা এখন পৃথিবীর টপ 5 গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটি। আপনি বলতে পারেন MI6, তারপর হচ্ছে ফ্রান্সের গোয়েন্দা সংস্থা, জার্মানির গোয়েন্দা সংস্থা রয়েছে। এরা থাকা অবস্থায় তুরস্ক কিভাবে টপ 5 আছে? হ্যাঁ, নিঃসন্দেহে তুরস্কের গোয়েন্দা সংস্থা এখন ব্যাপক প্রভাব বিস্তার করছে। যেমন আপনি জানবেন, মোসাদ মোটামুটি সিআইএ এর সক্ষমতায় চলে। মোসাদ অনেক বড় বড় অপারেশন পরিচালনা করেছে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই সিআইএ সরাসরি সহায়তা করেছে। ওয়ার্ল্ডের টপ এজেন্সিগুলোর মধ্যে সিআইএ আছে, এফএসবি আছে। এই ইন্টেলিজেন্সগুলোর কাতারে তুরস্কের এমআইটি চলে এসেছে। এই বিষয় নিয়েও একটা বিস্তারিত ভিডিও তৈরি করব খুব দ্রুতই। তো তুরস্কের এই সক্ষমতা অর্জনের পিছনে বা কনসিস্টেন্টলি এই সক্ষমতা ধরে রাখার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এমআইটি। আর 2016 সালে যখন এরদোয়ানকে অভ্যুত্থান চেষ্টা করা হয় আমেরিকার পক্ষ থেকে, আমেরিকা ইসরায়েলের পক্ষ থেকে বা ইউরোপ সহকারে এই চেষ্টা করেছিল, তখন হচ্ছে সেই চেষ্টায় পানি ফেলে দেয় এমআইটি। তো এমআইটি হচ্ছে তুরস্ককে স্টেবল রাখার আসল কারিগর। যেখানে ছিলাম, তো তুরস্কের সামরিক ইন্ডাস্ট্রি ব্যাপকভাবে এক্সপ্যান্ড করছে। এক্সপ্যান্ড করলেও এটা সুপার পাওয়ার হওয়ার জন্য যেই এক্সপ্যান্ডেশন দরকার সেইটা পারছে না। সেটা করছে কে? সেটা চীন করছে। সেটা চীন করতে পারছে, কারণ চীনের অর্থনীতি সুপার পাওয়ার হওয়ার জন্য আপনার বিশাল বড় অর্থনীতি লাগবে। যেমন আমেরিকার জিডিপি হচ্ছে 21-22 ট্রিলিয়ন ডলার, সেখানে তুরস্কের জিডিপি কত? মাত্র 1.3 ট্রিলিয়ন ডলার।
আর এই জিডিপি গ্রোথের জন্য বা পুরো পৃথিবীতে নিজের সক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য জনসংখ্যা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেখানে আমেরিকা এখন সুপার পাওয়ারের কাতারে আছে বা এখন একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে, সেখানে আমেরিকার জনসংখ্যা 33 কোটি, আর এখানে তুরস্কের জনসংখ্যা শুধুমাত্র 8 কোটি 50 লাখের মতো। আর চীন পরবর্তী সুপার পাওয়ার হতে যাচ্ছে বলা হচ্ছে এরকমটাই, আর মোটামুটি এটা ক্লিয়ার যে পরবর্তী সুপার পাওয়ার চীন। চীনের জনসংখ্যা 140 কোটির বেশি। তো জনসংখ্যার দিক দিয়েও তুরস্ক ওইভাবে এগোতে পারছে না, কিন্তু তুরস্ক তার অর্থনৈতিক সক্ষমতা দিয়ে, তার সামরিক সক্ষমতা দিয়ে, তার কূটনৈতিক সক্ষমতা দিয়ে সুপার পাওয়ার যে দেশগুলো আছে, গ্রেট পাওয়ার যে দেশগুলো আছে, সেই দেশগুলোর সাথে তার যেই নেগোসিয়েশন সক্ষমতা সেটা অন্য একটা লেভেলে নিয়ে গেছে। যেমন পৃথিবীর যে কোনো বড় বড় সমস্যা সমাধানে তুরস্ক এগিয়ে আসছে। তুরস্ক এখন আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে আপনি বলতেই পারেন। তুরস্কের ভূখণ্ড একটা বিষয়, ভূখণ্ড খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেখানে অটোমানদের ভূখণ্ড ছিল প্রায় 52 লাখ বর্গ কিলোমিটার, সেখানে 1922 সালে হচ্ছে সেটাকে ছোট করতে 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 এখন 7 লাখ প্লাস বর্গ কিলোমিটারে এনে দাঁড় করিয়েছে। তো সুপার পাওয়ার হওয়ার জন্য যে বড় লার্জ একটা ভূমি দরকার, সেই ভূমিও তুরস্কের নেই বলতে পারেন। বাট তুরস্ক এখন আঞ্চলিক শক্তি হিসেবে প্রকাশ করেছে বা আঞ্চলিক শক্তি হিসেবে প্রভাব বিস্তার করছে। আর তুরস্কের আরেকটা চাওয়া বা আরেকটা উদ্দেশ্য হচ্ছে মুসলিম বিশ্বের নেতা হওয়া। যেমন যেখানেই মুসলিমদের সমস্যা, যেখানেই মুসলিমদের সামরিক সক্ষমতা প্রয়োজন সেখানে তুরস্ক আছে, যেখানে অর্থনৈতিক সক্ষমতা প্রয়োজন সেখানে তুরস্ক আছে। তাদের সাধ্যমতো যেতটুকু সম্ভব, যতটুকু সম্ভব অতটুকুই দিচ্ছে। যেমন এই যে পাকিস্তান আফগানিস্তান সমস্যায় কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো ইয়ে নেই, বাট তুরস্ক এখানে গিয়ে সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। তারপর হচ্ছে মুসলিম বিশ্বের যে কোনো সমস্যায়, আপনি লিবিয়া থেকে শুরু করে সিরিয়া, সিরিয়া থেকে শুরু করে সুদান, সব জায়গায় তুরস্ক আছে। ইভেন বাংলাদেশে রোহিঙ্গা ইস্যু নিয়ে যেই প্রবলেমটা তৈরি হয়েছিল তখনও তুরস্ক ছিল, আর এখনও স্টিল তারা তাদের কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সরাসরি জাতিসংঘ যেহেতু হাইলাইট হয়ে এই কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে, এই কারণে হচ্ছে তুরস্ক হাইলাইট হচ্ছে না, বাট তুরস্ক এই ইস্যু নিয়ে বাংলাদেশকে যথেষ্ট পরিমাণ সহায়তা করেছে এবং করছে।
মুসলিম বিশ্বের প্রত্যেকটা কান্ট্রির সাথে দেখা যাচ্ছে তুরস্ক একটা নেগোসিয়েশন বজায় রেখে তাদেরকে সহযোগিতা করে তার নিজের প্রভাব বিস্তার করতে চায়, যাতে সে তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারে বা একচ্ছত্র মুসলিম নেতা হতে পারে। তো এটাও তুরস্কের একটা পররাষ্ট্রনীতি বা পরিকল্পনার অংশ। আর তুরস্ক এটা তো অনেকটাই সফল হয়েছে। খুব দ্রুতই বলা যায় তুরস্ক মোটামুটি সুপার পাওয়ার হিসেবে, সুপার পাওয়ার বলা যাবে না, মুসলিম সুপার পাওয়ার আর কি, মুসলিম সুপার পাওয়ার হিসেবে নিজের আত্মপ্রকাশ করবে। এবং আঞ্চলিক সুপার পাওয়ার এখন তুরস্ক অলরেডি রয়েছে। তুরস্কের যেই আশেপাশের কান্ট্রিগুলো আছে, যেই অঞ্চল আছে বা মিডল ইস্টের যেই এরিয়া আছে, সেখানে তুরস্ক এখন সুপার পাওয়ার। তুরস্ক ছাড়া আমেরিকা নিজেও ওইখানে স্টেবল হয়ে থাকতে পারছে না, বা তুরস্কর কূটনৈতিক সক্ষমতা দিয়ে বা তুরস্কের সাথে একটা নেগোসিয়েশন করে হচ্ছে আমেরিকা সেখানে প্রভাব বিস্তার করছে, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। তুরস্কের এই প্রভাব বিস্তারের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ডিফেন্স ইন্ডাস্ট্রি। তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি যেইভাবে এক্সপ্যান্ড হচ্ছে, আর তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি যেভাবে অন্যান্য দেশগুলোর ডিফেন্স ইন্ডাস্ট্রির ভেতরে ঢুকে যাচ্ছে, আর ডিফেন্স ইন্ডাস্ট্রির মাধ্যমেই হচ্ছে সেই দেশগুলোর কূটনীতি কন্ট্রোল করছে, আর এই ডিফেন্স ইন্ডাস্ট্রি দিয়েই তারা তাদের সক্ষমতা বৃদ্ধি করছে। এই হচ্ছে বিষয়। তো এখানে তুরস্ক এখন বা পরবর্তীতে সুপার পাওয়ার হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট হতে পারে যদি মুসলিম বিশ্বের নেতা হয়, সেক্ষেত্রে মুসলিম বিশ্বকে নিয়ে একটা কম্বাইন্ড সুপার পাওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। মুসলিম বিশ্বের অর্থনৈতিক সক্ষমতা ব্যাপক রয়েছে, মিডল ইস্টের যে পরিমাণ অর্থনৈতিক সক্ষমতা রয়েছে, এই অর্থনৈতিক সক্ষমতা দিয়ে মোটামুটি পুরো মুসলিম বিশ্বকে একত্রিত করে একটা যৌথ সুপার পাওয়ার হওয়া সম্ভব। বাট গত 100 বছর অটোমান এম্পায়ার পড়ে যাওয়ার পরে প্রায় 100 থেকে 105 বছর বলতে পারেন, এমন সময় মুসলিম বিশ্ব আইসিইউতে ছিল। এখন কিছুটা নিঃশ্বাস নিতে পারছে, এখন কিছুটা নিঃশ্বাস নিয়ে সামনে এগোচ্ছে, এখন কিছুটা নিঃশ্বাস নিয়ে বাঁচার বাইরে, বা বলতে পারেন কিছু লোক আছে দিন আনি দিন খাই, কোনো রকম বেঁচে যায় আর কি, এমন অবস্থায় ছিল। বাট এই অবস্থাটা থেকে এখন বের হচ্ছে, বের হয়ে এখন নিজেদের মতো করে চিন্তা করছে, চিন্তা করে নিজেদের প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। যেমন আপনি দেখবেন জিসিসিভুক্ত দেশগুলো এখন আগে শুধুমাত্র আমেরিকার ছায়াতলে ছিল, বাট এখন প্রত্যেকটা পাওয়ারফুল কান্ট্রির উপর, যেমন সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া তো নিঃসন্দেহে মিডল ইস্ট চলবেই না। মিডল ইস্টের রাষ্ট্রগুলো সিকিউরই না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া। মার্কিন যুক্তরাষ্ট্রের উপর, চীনের উপর, রাশিয়ার উপর, ইউরোপের উপর তাদের প্রভাব বা কর্তৃত্ব খাটানোর চেষ্টা করছে। এটা ঘটছে এখন। তুরস্ক অলরেডি প্রমাণ করেছে তারা তাদের কূটনৈতিক সক্ষমতা দিয়ে কি করতে পারে, এটা অলরেডি তারা প্রমাণ করেছে। তো তুরস্ককে বলা যায় আঞ্চলিক সুপার পাওয়ার সে রয়েছে, আঞ্চলিক পাওয়ার সে রয়েছে। ভবিষ্যতে এমনটা ঘটতে পারে যে পুরো একটা মুসলিম বিশ্বকে নিয়ে কম্বাইন্ড একটা সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। আগামীর বিশ্ব ওইদিকে যাচ্ছে। এখন একটা ভালো সুযোগ, আমেরিকা মোটামুটি দুর্বল হয়ে পড়ছে, চীনের উত্থান ঘটছে, রাশিয়ার উত্থান ঘটছে। এই অবস্থায় মুসলিম বিশ্ব একটা কম্বাইন্ড সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, এমনটা সুযোগ রয়েছে। বাট তুরস্কের একা সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করা এটা ভেরি ডিফিকাল্ট। আর তুরস্ক চাইছেও এমনটাই, নিজে শক্তি অর্জন করে প্রত্যেকটা মুসলিম দেশের গলায় পাড়া দিয়ে হলেও একটা মুসলিম জোট গঠন করা। কিছু দেশ চাইছে না যে আসলে তুরস্ককে সুপার পাওয়ার হিসেবে দেখি, বাট তুরস্ক এটা চেষ্টা করছে, তুরস্ক এটা করার দৃঢ় প্রত্যয় নিয়ে এগোচ্ছে। আর তুর্কি জাতির নিঃসন্দেহে জাতিগত একটা ফ্যাক্ট থাকেই, তুর্কি জাতির মধ্যে এটা আছে, নেতৃত্ব দেওয়ার যে সক্ষমতা সেটা রয়েছে। এখন সময় বলে দিবে আসলে কি ঘটতে চলেছে বা কি ঘটবে। বাট মুসলিম বিশ্বের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই সহজ একটা সুযোগ বলতে পারেন লুফে নেওয়ার জন্য। এখন দেখা যাক এটা কিভাবে কাজে লাগায় মুসলিম বিশ্ব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।